সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব কলার মোচার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমরা যে এই যে ইয়া ফলটি দেখতে পাচ্ছি বা এই জিনিসটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে কলার মোচা। এটি বিভিন্ন অঞ্চল ভেদে অন্য নাম রয়েছে, কলার থুর বলেও একে ডাকা হয়। এটি বেশ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই কলার মোচার কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং কী কী পুষ্টিগুণ রয়েছে। সুস্বাস্থ্যের জন্য কাঁচা কলা যেমন উপকারী সবজি, তেমনি উপকারী কলার মোচাও বেশ। গ্রামে গঞ্জে অনেকের কাছে কলার মোচা ফেলনা হিসেবে পরিচিত। প্রচুর আয়রন সমৃদ্ধ কলার মোচা মাঝে মাঝে সুলভ মূল্যে বাজারে কিনতে পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক খাওয়ার যোগ্য কলার মোচার ফুলে কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে জেনে নেই। রক্তের মূল উপাদান হিমোগ্লোবিনকে শক্তিশালী করতে কলার মোচার তুলনা হয় না। দেহের রক্তের পরিমাণ ঠিক রাখতে বা রক্তশূন্যতা ভোগা রোগীদের কলার মোচার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কলার মোচায় আয়রনের সঙ্গে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়োডিন ইত্যাদি, যা গলগণ্ড রোগের বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম। কলাই বা কলার মোচায় থাকা ভিটামিন এ রাতকানা রোগের বিরুদ্ধে যুদ্ধ করে। অকালে দৃষ্টিশক্তি হারানো থেকে রক্ষা পেতে নিয়মিত কলার মোচা খেতে পারেন। গর্ভস্থ শিশু প্রায় সত্তর ভাগ মস্তিষ্কের গঠন মায়ের পেটে থাকা অবস্থায় হয়ে থাকে। গর্ভবতী নারীদের এবং শিশুদের সুস্বাস্থ্যের জন্য নিয়মিত পরিমিত পরিমাণে কলার মোচা খাওয়া উচিত। ত্বক, চুল ও নখ ভালো রাখতে এই সবজির কোনো তুলনা হয় না, কারণ এতে আয়রন রয়েছে প্রচুর পরিমাণে। এতে থাকা ক্যালসিয়াম, আয়োডিন, ম্যাগনেসিয়াম দাঁতের গঠনেও বেশ অগ্রণী ভূমিকা রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি ঔষধি গুণ বা আরেকটি উপকারী হলো মেনোপজ বা নির্দিষ্ট বয়স পরে অনেক মহিলার মাসিক বন্ধ হয়ে যায়। এটা খুবই একটি দুষ্কর একটি রোগ। নারীদের হাড় গঠন মজবুত করতে এবং এই মাসিক বন্ধ হয়ে গেলে এই কলার মোচা নিয়মিত খেলে বেশ উপকার পাবেন। বয়স্ক নারী, পুরুষ ও বাড়ন্ত শিশু, খেলোয়াড় যা বা যারা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য এই সবজি একটি আদর্শ খাবার হিসেবে পরিগণিত। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কলার মোচার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত বা ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।